বাড়ি ফাঁকা থাকার সুযোগে কাজে লাগিয়ে চুরি। সেই ঘটনায় অভিযোগ দায়ের হতেই শেরু সিং নামে এক যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করা হয়। অন্যদিকে ধৃতকে আদালতে পেশ করা হয় সোমবার। জানা গিয়েছে, বিগত দিন দুয়েক আগে চুরির ঘটনা ঘটে কল্যাণী চক্রবর্তীর বাড়িতে। তিনি শিলিগুড়ি পুর নিগমের 20 নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার বাসিন্দা। যদিও শারীরিক অসুস্থতার জেরে তিনি শিব মন্দিরে মেয়ের বাড়িতে থাকতেন। সেই সুবাদে সুভাষপল্লীর বাড়ি ফাঁকা পড়ে থাকতো, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে হাত সাফাই করে দুষ্কৃতীরা। বিষয়টি স্থানীয়দের নজরে আসতে ফোন মারফত বিষয়টি কল্যাণী চক্রবর্তীকে জানান। এরপরই ঘটনায় পরিবারের তরফে লিখিত অভিযোগ দায়ের করা হয় শিলিগুড়ি থানায়। সেই ঘটনা তদন্তে নেমে পুলিশ একজনকে গ্রেপ্তার করে। এই ঘটনায় কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এছাড়াও চুরি যাওয়া টিভি উদ্ধারের তল্লাশি জারি রেখেছে পুলিশ।